ইসরায়েল ইরানের মধ্যকার উত্তপ্ত সংঘাত এখন আন্তর্জাতিক অঙ্গনেরও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখোমুখি এই দুই দেশের চলমান সংকটে আটকা পড়েছেন ইন্টার মিলানের তারকা স্ট্রাইকার মেহেদি তারেমি। ফলে ক্লাব বিশ্বকাপে তার অংশগ্রহণ নিয়ে দেখা দিয়েছে বড় শঙ্কা। মধ্যপ্রাচ্যের এই সংকটময় পরিস্থিতি সরাসরি প্রভাব ফেলছে বিশ্ব ফুটবলের মঞ্চেও। ইসরায়েলের আক্রমণে ইরানের আকাশপথ সাময়িকভাবে বন্ধ থাকায় নির্ধারিত ফ্লাইট বাতিল হয়েছে মেহেদি তারেমির। ফলে ইন্টার মিলানের বাকি খেলোয়াড়রা যখন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ক্লাব বিশ্বকাপ খেলতে প্রস্তুত, তারেমি তখনও নিজ দেশ ইরানের রাজধানী তেহরানে আটকা পড়ে আছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
৩২ বছর বয়সী ইরানি তারকা জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে নিজ দেশ ইরানে গিয়েছিলেন। উত্তর কোরিয়ার বিপক্ষে ৩-০ গোলে জয়ের ম্যাচে গুরুত্বপূর্ণ গোল করে ইরানের জয়ের রাস্তা সুগম করে দিয়েছিলেন তিনি। ন্যাশনাল ডিউটি শেষ করে ফেরার কথা ছিল নিজ ক্লাব ইন্টার মিলানে, কিন্তু যুদ্ধাবস্থার কারণে তা এখন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি নিয়ে ইন্টার মিলান এক বিবৃতিতে জানিয়েছে, তারেমির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে এবং তিনি নিরাপদেই আছেন। তবে বর্তমান পরিস্থিতিতে তাকে স্থলপথে আনার ঝুঁকি নিতে নারাজ ক্লাব কর্তৃপক্ষ। রোববার থেকে শুরু হওয়া ফিফা ক্লাব বিশ্বকাপে ইন্টার মিলানের প্রথম ম্যাচের বাকি আরও ২ দিন। তবে চলমান সংঘাতের ফলে সেই ম্যাচে তারেমিকে ছাড়াই মাঠে নামতে হবে ইন্টার মিলানকে। ইসরায়েল ইরানের চলমান সংঘাতের ফলে দ্রুতই বিমান চলাচল স্বাভাবিক না হলে ইন্টারের পরের ম্যাচগুলো মিস করতে পারেন স্ট্রাইকার মেহেদি তারেমি। তারেমির এই অনুপস্থিতিতে দলে চাপ বাড়বে আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজ ও ফরাসি স্ট্রাইকার মার্কাস থুরামের উপর। গত মৌসুমে পর্তুগিজ ক্লাব এফসি পোর্তো থেকে ইন্টারে যোগ দেওয়া তারেমি এরই মধ্যে ক্লাবের হয়ে করেছেন ৩ গোল, করিয়েছেন আরও ৯ গোল। তবে ইসরায়েল ইরানের চলমান সংঘাতে বড় ক্ষতির মুখেই পড়তে যাচ্ছেন Inter Milan striker Mehdi Taremi. Kazi Saqlain Ahmed, Jugantor Sports.